আজকে দুপুরবেলা রান্না শেয়ার করার জন্য এখন চলে আসলাম। বন্ধুরা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আমি মাছটা আগেই ভেজে নিয়েছি, এখন পেঁয়াজ সোমবারে দিয়ে দিয়ে দিলাম ধুন্দুল। ধুন্দুলটা ভালোভাবে কেটে ধুয়ে তারপর পেঁয়াজ সোমবারে দিয়ে আমি ধুন্দুলটা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সাথে জিরা ধনিয়ার গুঁড়া সব কিছু পরিমাণ মতো দিয়ে একটু কষিয়ে নেব। আসলে ধুন্দুল, ঝিঙ্গা, তারপর এই কিছু কিছু তরকারি আছে এগুলার গায়ে শসা, এগুলার গায়ে আলাদা ঝোল থাকে। তো যখন সোমবারে দেওয়া হয় তখন এই সবজিগুলা থেকে ঝোল বের হয়। এই যে কি সুন্দর ঝোল বেরিয়ে বেরিয়ে গেছে। এখন ঝোল দিয়েই আমার ধুন্দুলটা সিদ্ধ হয়ে যাবে। এই ঝোলটা তরকারির ঝোলেই তরকারিটা সিদ্ধ হয়ে যাবে। আমি সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে এখন মাছটাও দিয়ে দিলাম। মাছটা দেওয়ার পর আরেকটু নেড়ে চেড়ে পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিব। এই যে ধুন্দুল রান্না করার সময় আমি বেশি ঝোল দিই না, পরিমাণ মতো ঝোল দিই, কারণ এই তরকারিটা বা এই সবজিটা একদম সফট হয়ে যায় খুব দ্রুত। তো আমি এই যে দেখেন তরকারিটা আমার খুব সুন্দর কালার আসছে। আমি নেড়ে চেড়ে হালকাভাবে একটু ঝোলটা হালকা ঝোল দিয়ে দিব। তো এখন আমার আসলে সবজিটা আমি দেখতেছিলাম সিদ্ধ হয়েছে কিনা। আমার সবজিটা একদম সিদ্ধ হয়ে গেছে। এই যে একটুখানি জল দিয়েছি, আরও একটু দিয়ে দিব। জল দিয়ে আমি ঢেকে আঁচটা কমিয়ে দিব, তরকারি একদম সুন্দরভাবে হয়ে যাবে। যাই হোক, আমার তরকারিটা কিন্তু মোটামুটি রান্নার শেষ পর্যায়ে। কালারটা কেমন হয়েছে বন্ধুরা কমেন্টসে জানাবেন। এই যে আমার তরকারি হয়ে গেছে, আমি ঢাকনা উঠিয়ে দেখিয়ে দিলাম তরকারিটা। সত্যি তেলাপিয়া মাছ দিয়ে ধুন্দুল দিয়ে অনেক দিন খাওয়া হয় না, হঠাৎ করে আজকে রান্না করার পর খুবই ভালো লাগছে এবং টেস্টি হয়েছে। আর এদিকে রান্না করেছি আগের কালকের রান্না, আগের বলতে কি কালকের রান্না। আমি মাসকলাইয়ের ডাল আগে ভেজে নিয়েছি, এখন ধুয়ে তারপর পরিমাণ মতো লবণ, পেঁয়াজ, রসুন, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপর সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে এই যে আমি ধনিয়ার গুঁড়াটাও দিয়ে দিলাম, জিরার গুঁড়াটাও দিয়ে দিলাম। দিয়ে এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে এই যে সরিষার তেলটা দিয়ে দিলাম, দিয়ে আমি হাতে ভালোভাবে কষলিয়ে মেখে নেব। এই ডালটা আমি সব সময় এইভাবেই রান্না করি, কারণ এই ডালটা এইভাবে রান্না করতে খুব ভালো লাগে। এই যে আমি এখন চুলায় বসিয়ে দিলাম, আমার ডালটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন এটাতে আজকে অনেক দিন যাবৎ আমার মাসকলার ডাল দিয়ে মাছ দিয়ে খেতে ইচ্ছে করে। তো আজকে কই মাছ ছিল, আমি কই মাছটা দিয়ে দিলাম মাসকলার ডালে। এখন একটু সম্বার দিব। তো সাথে আছে আলু ভর্তা, ডিম ভাজি। এই যে আলু ভর্তার জন্য আমি পেঁয়াজ আর শুকনা মরিচ টেলে নিচ্ছি। টেলে আমি ভালোভাবে পেঁয়াজ আর মরিচটা লাল লাল হয়ে যাওয়ার পর আমি আলুটাও দিয়ে দিলাম। আলুটা দিয়ে ভালোভাবে আমি এটাকে লাল লাল করে ভেজে নিব। এই যে চামচ দিয়ে ভালোভাবে একদম চেপে চেপে আমি ভেজে নিব। এ আলুকে আমি আগে ম্যাশ করে রেখেছি লবণ দিয়ে। তো এখন এখানে আর কিছুই দিব না, শুধু পেঁয়াজ আর শুকনা মরিচ সোমবারে দিয়ে আমি আলুটা ভর্তা করে নিয়েছি লাল লাল করে। এখানে ডিমটাও ভেজে নিলাম। খাওয়ার জন্য একদম সব কিছু রেডি। বন্ধুরা, আমার ভিডিওটা কেমন হয়েছে লাইক কমেন্টসের মাধ্যমে আপনারা জানাবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। সবাই আসলে ভালো হলে অবশ্যই আপনারা ভালো কমেন্টস করবেন, খারাপ হলে অবশ্যই আপনারা আমাকে জানাবেন কি হয়েছে আমার ভিডিওতে, কোথায় আমার ভুল হয়েছে, এগুলো আমাকে জানাবেন। আজকের মতো বিদায় নিলাম, টাটা।